মহাপ্লাবনের ঘটনা আমাদের ভারতীয় পুরাণে বর্ণিত আছে। পৃথিবী জলমগ্ন হয়ে গিয়েছিল। সেই সময় বিষ্ণু মৎস্য অবতারে সভ্যতার রক্ষা করেন। এই মহাপ্লাবন বা গ্রেট ফ্লাড কি আদৌ পৃথিবীর বুকে ঘটেছিল? গত পর্বে আমরা সেই উত্তরই খুঁজেছিলাম পৃথিবীর প্রাচীন ধর্মগ্রন্থ ও পুরাণগুলিতে। সে পর্বটি না শুনে থাকলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে শুনে নিন অবশ্যই। আজ আমরা এই দ্বিতীয় পর্বে পৃথিবীর বিভিন্ন সভ্যতার ঐতিহাসিক ঘটনার চুলচেরা বিশ্লেষণ করে খুঁজে পেতে চেষ্টা করব মহাপ্লাবনের আখ্যানের প্রত্নতাত্ত্বিক সত্যতা। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেল Clock Tower subscribe করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। শুরু হচ্ছে মহাপ্লাবন দ্বিতীয় পর্ব। আজ আমরা এই আলোচনাকে একটু দুই ভাগে ভাগ করব। মহাপ্লাবনের পুরাতাত্ত্বিক প্রমাণের ব্যাপারে একদল গবেষক বলেন এই মহাপ্লাবন সারা পৃথিবী জুড়ে হয়েছিল। আবার আরেক দল বলেন আলাদা আলাদা সময় আলাদা আলাদা সভ্যতা মহাপ্লাবন প্রত্যক্ষ করেছিল। আজকে আমরা শুরু করব এই দ্বিতীয় তত্ত্বটি দিয়ে। দেখুন, প্রাচীনকালে পৃথিবীর সবকটি সভ্যতার উৎপত্তি ঘটেছিল নদী তীরবর্তী অঞ্চলে। কেন তার বিস্তারিত সম্ভবত ক্লাস 4-এর ইতিহাস বইতে পাওয়া যাবে। ছোট করে বললে জীবন ধারণের সুবিধার জন্য। প্রাচীন মানুষ কৃষিকাজ শেখার পর এই প্রবণতা আরও বৃদ্ধি পেয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল নদী তীরবর্তী মাটি অনেক বেশি উর্বর। কেন? সেই সময় প্রায় প্রত্যেক বড় নদীতে বছরে একবার করে বড় রকমের বন্যা হতো। সেই বন্যার জল আশেপাশের বিপুল অঞ্চল প্লাবিত করে দিত। নদীর পলি কৃষি জমিতে জমে মাটি নবযৌবন লাভ করত। বন্যার জল নেমে গেলে মানুষ আবার ফিরে আসত, নতুন করে চাষ আবাদ শুরু করত। তাই প্রাচীনকালে প্রত্যেক বছর বন্যা হওয়া কোনো অস্বাভাবিক ঘটনা নয়। সেই রকমই কোনো এক বছর হয়তো বিপুল মহাপ্লাবন হয় এক এক জায়গায় এক এক সময়। এর প্রথম প্রমাণ হিসেবে জাতকের গল্পটিকেই ধরা যেতে পারে। সেই ছেড়ে আসা কলু, মনে করে দেখুন, পরিষ্কার বলছে একটি নির্দিষ্ট অঞ্চল প্লাবিত হয়েছিল। এবারে এই তত্ত্বের প্রেক্ষিতে চলুন কিছু ঐতিহাসিক প্রমাণ খোঁজার চেষ্টা করা যাক। মেসোপটেমিয়া থেকে শুরু করলে দেখা যায় মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল ইউফ্রেটিস ও টাইগ্রিস মহানদীকে কেন্দ্র করে। প্রত্যেক বছর এই দুই মহানদীর বন্যা স্বাভাবিক ছিল। প্রায় 2900 খ্রিস্টপূর্বাব্দে এই দুই নদীতেই বিপুল জলোচ্ছ্বাস ঘটে।
প্রত্নতত্ত্ববিদদের মতে আশেপাশের ঊষর ভূমির বালিস্তূপ করুণা নদীকে বুজিয়ে দিয়েছিল। তার ফলেই টাইগ্রিস মহানদীতে মহাপ্লাবন শুরু হয় এবং তারপরে ইউফ্রেটিস মহানদীকেও প্লাবিত করেছিল। এই বিপুল প্লাবনের ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত জানা না থাকলেও এই বন্যা যে অনেক বড় রকমের এবং বেশ কয়েক মাস ধরে তা স্থায়ী হয়েছিল সে কথা নথিবদ্ধ আছে সুমেরীয় পোড়ামাটির ট্যাবলেটে। সম্ভবত সুমেরীয়, মেসোপটেমিয়ান ও বাইবেলের মহাপ্লাবনের গল্পের উৎপত্তি এই ঘটনা থেকেই। চীনদেশের ইয়েলো রিভারের গতিপথ 1920 খ্রিস্টপূর্বাব্দে ভূমিধসের কারণে রুদ্ধ হয়ে যায়। এক বছর পর জমতে থাকা জল হঠাৎ করেই চারিদিকের বিস্তীর্ণ অঞ্চল ভাসিয়ে বন্যা ডেকে আনে। গ্রিকদের সভ্যতা আবার কোনো নদীকে কেন্দ্র করে সেভাবে গড়ে ওঠেনি। তাহলে সেখানে প্লাবনের কারণ কি? গ্রিসের মতো ভূমধ্য সাগরীয় তীরবর্তী অঞ্চলগুলিতে অবশ্য বন্যার কারণ নদী নয়, পাহাড়। আগে হ্যাঁ, এই অঞ্চলের অধিকাংশ সক্রিয় আগ্নেয়গিরি অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এখনও কিছু অঞ্চল সেরকমই। প্রাচীন যুগে ছোটখাটো অগ্নুৎপাত চলতেই থাকত। 1600 খ্রিস্টপূর্বাব্দে থেরা দ্বীপে বড় সড় অগ্নুৎপাত হয়, যার কারণে দ্বীপের প্রায় 90% অঞ্চল সমুদ্রে বিলীন হয়ে যায়, যেমন হয়ে গিয়েছিল পম্পেই। এই অগ্নুৎপাতের ফলে সমুদ্রতলে বড় রকমের ল্যান্ডস্লাইড ঘটে, আর সেটা থেকে সৃষ্টি হয় বড় ধরনের সুনামি। এই সুনামি ভূমধ্যসাগরীয় তিনটি মহাদেশেই আছড়ে পড়েছিল। উল্টো দিকে আবার 2900 খ্রিস্টপূর্বাব্দে ভারত মহাসাগরে মাদাগাস্কার দ্বীপের পূর্ব তটের কাছে একটা বিরাট উল্কাপিণ্ড এসে পড়েছিল বলে জানা যায়, যার ফলে সমুদ্রতলে প্রায় 30 কিলোমিটার অবধি অঞ্চল বসে গিয়েছিল। আর তার থেকে উদ্ভূত বড় ধরনের সুনামি সমস্ত তীরবর্তী অঞ্চল ডুবিয়ে দিয়েছিল। এই গেল দ্বিতীয় তত্ত্ব। এবার একটু প্রথম তত্ত্বের দিকে নজর দেওয়া যাক। মহাপ্লাবন কি সারা পৃথিবীতে একই সময়ে ঘটেছিল? সত্যি বলতে সে সম্ভাবনা বেশ কম হলেও সুযোগ ছিল। এই ব্যাপারগুলি নিয়ে প্রচুর পরস্পর বিরোধী মতামত রয়েছে। প্রথম ধারণা হল, পৃথিবীর ঘূর্ণন গতির জন্য বিভিন্ন টেকটনিক প্লেটের কাছাকাছি চলে আসার কারণে সমুদ্রের নিচের অংশ উপরে উঠে আসে, ফলে সমুদ্রের বিপুল জল সমগ্র পৃথিবী ভাসিয়ে দেয়। এই ধরনের ধারণা যে অমূলক নয় তার ধারণা পাওয়া যায় আমাদের হিমালয় থেকে। একসময় যেখানে টেথিস নামে এক সাগর ছিল, এখন সেখানেই পৃথিবীর উচ্চতম শৃঙ্গগুলি দাঁড়িয়ে। ফলে এই বিপুল সমুদ্রের জল যে ঠিক কতটা অঞ্চল ভাসিয়ে দিতে পারে তা বোধহয় সঠিক অনুমান সম্ভব নয়।
পৃথিবীর বিভিন্ন উঁচু উঁচু পাহাড় বা পর্বতের পাথরে বিভিন্ন সামুদ্রিক প্রাণীর ফসিল পৃথিবীর বিভিন্ন স্থানের বিজ্ঞানীরা অনেক সময় খুঁজে পেয়েছেন। এই ঘটনা বেশ কিছুটা এই ধারণারও জন্ম দেয় যে বর্তমানে আমরা যে স্থলভাগ দেখছি বা যে স্থলভাগে আমরা থাকি তার পুরোটাই হয়তো প্রাচীনকালে সমুদ্রগর্ভে ছিল। বিশ্বময় একসঙ্গে মহাপ্লাবনের যে শেষ থিওরিখানা পাওয়া যায় সেটা বেশ যুক্তিপূর্ণ বলে মনে হয় বর্তমান সময় দাঁড়িয়ে। পৃথিবী তার অক্ষের উপর নির্ভর করে সূর্যের দিকে কিছুটা হেলে নিজে নিজে পাক খায়। এটাকেই তো পৃথিবীর আহ্নিক গতি বলে। কিন্তু আগে এরকমটা ছিল না। আজ থেকে প্রায় 20,000 বছর আগে পৃথিবী তার এই হেলে থাকার কোণে বদল ঘটিয়েছিল। ফলে নর্থ আটলান্টিক মহাসাগরে জমে থাকা বরফ গলতে শুরু করেছিল। হিমযুগের শেষটা এভাবেই শুরু হয়েছিল। 6400 খ্রিস্টপূর্বাব্দে পুরো উত্তর আমেরিকাকে ঢেকে রাখা বরফ প্রায় অনেকটাই গলে গিয়েছিল। হিমবাহগুলো দ্রুত গলতে শুরু করেছিল। কিন্তু এই বিপুল জল সঙ্গে সঙ্গে সমুদ্রে মিশে যায়নি। হিমবাহের মাঝেই নিচু জায়গায় এই জল জমে আগাসি হ্রদের সৃষ্টি হয়। বলা হয় পৃথিবীর ইতিহাসে এটিই ছিল এখনও অবধি সবথেকে বড় হ্রদ, প্রায় 4,40,000 বর্গ কিলোমিটার। বর্তমানে ব্ল্যাক সি বা ক্যারিবিয়ান সি এর থেকেও বড়। আইস এজের শেষ দিকে হিমবাহের একদিক ধসে গিয়ে এই হ্রদে যে বিপুল জল তা একসঙ্গে উন্মুক্ত হয়ে যায়। ফলে একই সঙ্গে সাগর ও ভূভাগ সমস্ত কিছু ভেসে যায়। মনে করা হয় এই বিপুল জলের ধাক্কা পৃথিবীর প্রত্যেকটি সমুদ্র তটে গিয়ে আছড়ে পড়েছিল। এই ঘটনার পরে বেশ কিছু সমুদ্রে জলে উপস্থিত লবণের পরিমাণের হেরফের হয়ে যায় এবং সার্কুলেশনও বদলে যায়। একথাও প্রমাণিত যে 12,000 বছর পূর্বে প্রত্যেকটা মহাদেশের যতটা ভূভাগ দৃশ্যমান ছিল, হিমযুগের শেষ দিক থেকে তার বেশ কিছুটা করে সমুদ্রগর্ভে চলে যায়। দুই মেরুর বরফ গলতে গলতে সমুদ্রের জলের উচ্চতা 125 ফিট অবধি উঠে এসেছিল। তাই সবশেষে কথা বলাই যায়, পৃথিবীর সুদূর অতীতে এক বা একাধিক বড় কোনো বন্যার ঘটনা ঘটেছিল, আর তখন মানুষকে জীবন বাঁচাতে জাহাজ নামিয়ে সমুদ্রে ভেসে পড়তে হয়েছিল। পৃথিবীর বুক থেকে সাফ হয়ে গিয়েছিল একটা বড় অংশের জীবন, আর মানুষ সেই স্মৃতিকেই বিভিন্ন ধর্মগ্রন্থে ও পুরাণে গল্পের মতো করে স্মরণে রেখেছে। কেমন লাগলো আজকের পর্ব? অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনার ছোট্ট একটা লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতেই সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
আজকের পর্বপাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha. সাথে থাকুন, আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। হ্যাঁ, আরেকটা কথা, সঠিক সময়ে নোটিফিকেশন পেতে ওই বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।